প্রিয় দর্শক, তো আজকে আমরা আস দাদার এখানে। তো দাদা অনেকদিন অসুস্থ ছিল, তো আল্লাহ পাক ওনাকে এখন আবার সুস্থতা দান করছেন। আহ তো আসলে এই সবার ব্যস্ততার কারণে মূলত হচ্ছে কারোই খোঁজ খবর নেওয়া হয় না, আমিও দূরে থাকি।
হ্যাঁ।
তো অনেকদিন পর দাদার এখানে আসা, আইসা ভালো লাগতেছে। তা আমি চাইতেছি আহ যাতে আমাদের যারা পূর্বসূরি আছে, বয়োজ্যেষ্ঠ আছে, এলাকার মুরব্বী এবং বৃদ্ধ লোকজন আছে, তাদেরকে মূলত এই পেজের মাধ্যমে বাঁচিয়ে রাখার জন্য এই উদ্যোগটা হয়তো আমি আমি নিয়েছি। তো আশা করি আমি যেভাবে উদ্যোগটা নিয়েছি, তো আপনারাও চেষ্টা করবেন সেম উদ্যোগটা নেওয়ার জন্য, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম
হ্যাঁ আচ্ছা,
আমরা পরবর্তীতে ওনাদের দেখাইতে পারি, ওনাদের স্মৃতিচারণ করতে পারি, সেই জন্য। তো আসসালামু আলাইকুম দাদা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখতে পারা।
আপনি কতদিন যাবৎ সুস্থ আছেন?
হ্যাঁ, বছর বছর ধরে বছর হারি।
বছর যাবৎ সুস্থ আছেন না?
হ্যাঁ,
তো খাওয়া দাওয়া সঠিকভাবে করতে পারেন?
খাওয়া দাওয়া বেশি করতে হয়।
কি খাইছিলেন?
কাঁচা ভাত আগস্ট।
ভাত আর গোস্ত খাইছেন?
হ্যাঁ,
আহ কোরবানি দিছিলেন তো এবার না?
কুড়াল দিছি আর বস আর শুরু সারা দিছি,
ও তারা দুইজনে দিছে না?
চাষা দিছি।
আচ্ছা আচ্ছা। আহ তো কোরবানির মাংস খাইতে পারছেন তো নাকি?
আর কাচি
খাইছেন। দাঁতের কি অবস্থা দেখি?
আদা তোরে আদা তাদের একটা
How dare you?
আরে দা
চারটা আছে আর করে করে বেড়াতেছে।
দাদা, এই গরুর দাঁতের মতো কি মানুষের দাঁতের হিসাব হয়? আপনার তো দাঁত তিনটা। গরুর দাঁতের মতো হিসাব হইলে দাঁত তিনটা হইলে তো আপনার জোয়ান মানুষ নাকি?
হ্যাঁ,
তো এই ঈদে মাঠ পড়ছিলেন?
কাঁচা
মাঠে গেছিলেন?
গেছা।
গেছিলেন?
হ্যাঁ,
একলা একলাই গেছিলেন না কারোর সাথে গেছিলেন?
আমার চা লেগেছে
কোন ছেলে লয়ে গেছিল?
বসরা।
বড় স্যারা।
হ্যাঁ,
হাইটে গেছিলেন না গাড়িতে গেছিলেন?
আচ্ছা গেছে বাচ্চা ওরা।
বাতি উড়া গেছিলেন গিয়া?
হ্যাঁ,
মাটনা শিমুলিয়া?
আমার পাশে বাবার আগে গেছি গা।
দাদির কথা মনে আছে?
বড় আছে।
দাদি গেছে কই?
আগে সে বাড়িতে
হাঁটু চলে গেছে গা?
হ্যাঁ,
তাহলে তো মনেই আছে।
আগে গেছে গা।
গত রোজার আগে হিসাব রাখছো?
হ্যাঁ, হিসাব আছে।
বিয়া শাদি লইবেন আর একটা বিয়া শাদি
হ্যাঁ, ব্যবসা দিয়ে
লইবাইন?
আর কোথাও কোথাও
এই কি আবৃত্তা না বিবাহিত লইবাইন?
আর বিজুয়া
বিধবা বেজাল ভাল লাগিছেন, বিধবা বিটেন তো হাওয়া জানা হন।
এটা না।
আবৃত্তা করে এলাই, হ্যাঁ আবৃত্তা করে এলাই।
হ্যাঁ, আর দেখো করে
আচ্ছা তে দেখি দায়িত্ব যখন দিছেন দেখি কত দূর আগানি যা। শিক্ষিত লাগবো,
আর ওটা শিখে not not হয়
মানে মাদ্রাসায় পড়ছে না কলেজও পড়ছে এটি আনতাম,
কলেজে বসে।
এটি ভালো হইব বেশি। হ্যাঁ, আপনার যে স্যার আইন কয়জন?
হ্যাঁ হ্যাঁ, চারজন।
চারজন। নাম মনে আছে সবার?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার বড় বড় ছেলের নাম কি? আর মেজো ছেলের নাম?
হ্যাঁ
পরেরটার নাম
হঠাৎ হ্যাঁ
ভুলে গেছো? পরেরটার নাম কি?
বড় রায়
বড়টার পরেরটার নাম কি?
মোহাম্মদ।
মোহাম্মদ। এর পরেরটার নাম কি? নাম মনে রাখছেন না, খালি গণ্য তো ইসলাম যে হিলাকাতে। এরপরেরটা হাসিম নাই, এটা টুক্কা আনছিলাম,
হাসি না টুকা আছে না
টুক্কা আনছেন না, তে মনে রাখছেন না যে বুঝলাম না। আহ পরে আরেক ছেলের নাম,
না একটা রাত বড় বড় রায়
সবার ছোটটার নাম কি?
শুরুটা হাসি
হাসিম তো ছোট না, হাসিমের ঘরে আরেকটা হইছে না,
না
হেটার নাম মনে রাখছেন না?
না
আইনেন না হেটা?
না আমারই তো।